এই পৃথিবী মানবজাতির ঘর, আর এই ঘরের একটা বড় অংশ জুড়ে রয়েছে সেই জমি যা আমাদের খাবার যোগায়। কিন্তু আমরা কি জানি পৃথিবীর মোট ভূমির ঠিক কত শতাংশ আসলে চাষের যোগ্য আর কোন দেশ কতটা উর্বর? আজকের ভিডিওতে আমরা সেই সব প্রশ্নের বিস্তারিত উত্তর দেব এবং দেখব চাষযোগ্য জমির পরিমাণে কোন দেশ কত নম্বরে আছে, আর সাথে জানবো চাষের ভূমির মোট আয়তনও। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 11.6% ভূমি আসলে চাষের যোগ্য। আমাদের এই বিশাল গ্রহের একটি ছোট্ট অংশই কেবল চাষাবাদের জন্য উপযুক্ত। এই উর্বর জমিগুলি আমাদের খাদ্যের যোগান দেয়, অর্থনীতিকে সচল রাখে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মাটির গুণাগুণ, আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশের ওপর নির্ভর করে এই চাষযোগ্য জমির পরিমাণ কম বেশি হয়। কিছু জায়গায় যেমন প্রচুর উর্বর জমি আছে, তেমনই কিছু জায়গা আবার একদমই অনুর্বর। এবং বর্তমানে কোন দেশের কত শতাংশ ভূমি চাষযোগ্য এবং সেই হিসাবে তারা কত নম্বরে রয়েছে, চলুন দেখে নিই প্রথম 5টি দেশের তালিকা। সাথে জানবো তাদের চাষযোগ্য ভূমির মোট আয়তনও। নাম্বার 5-এ রয়েছে Brazil. Brazil এর মোট 9.4% ভূমি চাষযোগ্য। এর মোট চাষযোগ্য জমির পরিমাণ প্রায় 8,00,485 বর্গ কিলোমিটার। যদিও শতাংশের হিসাবে এটা কম মনে হতে পারে, কিন্তু Brazil এর বিশাল আয়তনের কারণে মোট চাষযোগ্য জমির পরিমাণ নেহাতেই কম নয়। বিশেষ করে সয়াবিন, কফি আর আখ উৎপাদনে Brazil বিশ্বের অন্যতম। নাম্বার 4-এ রয়েছে Russia. Russia র মাত্র 7.4% ভূমি চাষযোগ্য। এর মোট চাষযোগ্য জমির পরিমাণ প্রায় 12,65,267 বর্গ কিলোমিটার। বিশাল এই দেশের বেশিরভাগ অংশই ঠান্ডা এবং চাষের অনুপযোগী। তবে ইউক্রেন সীমান্তের কাছের কিছু উর্বর কালো মাটির অঞ্চল কৃষিকার্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 3-এ রয়েছে চীন। চীনের প্রায় 15% ভূমি চাষযোগ্য। এর মোট চাষযোগ্য জমির পরিমাণ প্রায় 14,76,925 বর্গ কিলোমিটার। চীনের মোট আয়তন অনেক বড় হলেও এখানে অনেক পাহাড় আর মরুভূমি থাকায় চাষের জমির পরিমাণ কিছুটা সীমিত। তবে আধুনিক কৃষি পদ্ধতি আর প্রযুক্তির সাহায্যে চীন তাদের সীমিত জমিকেও দারুণভাবে কাজে লাগাচ্ছে। নাম্বার 2-এ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের মোট ভূখণ্ডের প্রায় 17% চাষযোগ্য জমি। দেশটির মোট চাষযোগ্য জমির পরিমাণ প্রায় 16,81,826 বর্গ কিলোমিটার। নাম্বার 1-এ রয়েছে ভারত। ভারতের প্রায় 53.7% ভূমি চাষযোগ্য। ভারতের মোট চাষযোগ্য ভূমির পরিমাণ প্রায় 17,65,260 বর্গ কিলোমিটার। বিশ্বের বৃহত্তর জনসংখ্যার এই দেশে প্রচুর উর্বর পলিমাটি এবং চাষের জন্য অনুকূল আবহাওয়া রয়েছে। এছাড়াও ভারতের পূর্বের প্রতিবেশী Bangladesh এর মোট চাষযোগ্য ভূমির পরিমাণ দেশটির টোটাল ভূখণ্ডের প্রায় 65.5%, যা আয়তনের বিচারে 97,268 বর্গ কিলোমিটার। দেশটি এতটা ভূখণ্ড চাষযোগ্য হওয়ার প্রধান কারণ হল গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর পলিমাটি দ্বারা গঠিত উর্বর সমভূমি। এই ঘনবসতিপূর্ণ দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই উর্বর জমি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ভারতের পশ্চিমের প্রতিবেশী Pakistan এ দেশটির মোট চাষযোগ্য ভূমি 2,27,668 বর্গ কিলোমিটার, যা দেশটির সম্পূর্ণ ভূখণ্ডের প্রায় 28.7%। সিন্ধু নদ উপত্যকা Pakistan এর কৃষিকার্যের জন্য প্রধান ক্ষেত্র।